Kolkata Victoria ঘুরতে গিয়ে আমরা দেখলাম সেই সময়কার যুদ্ধের কামান, আর দেখলাম ভিক্টোরিয়ার গুপ্তধনের চাবি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Amiya's vlog. আশা করি খুব ভালো আছো, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো দেখো আজকে আমরা এসেছি যে কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়ালে, আর এসে কি কি করি পুরো ব্লগটা তোমাদের শেয়ার করে দেখতে থাকো। তো দেখো আমরা কিন্তু সকাল সকাল ট্রেন ধরে চলে এসেছি যে শিয়ালদা স্টেশনে, আর আমরা যেহেতু সকাল সকাল বেরিয়ে এসেছিলাম সেই কারণে দেখো এখানে এসে কিছু খাওয়া দাওয়া করছিলাম।
কলকাতা সবেমাত্র পৌঁছালাম আর আমরা কিন্তু এখনই খাচ্ছি যে পাপড়ি চাট। দেখো।
এখানে দেখো আমরা খাচ্ছিলাম এই যে পাপড়ি চাট, হঠাৎ করে কিন্তু এই কাকটা এসেছিল, মানে আর কি আমাদের খাওয়া দেখে এসেছিল, সেখানে দেখো ও একটা পাপড়ি চাট দিলাম আর ও কিন্তু সেটাই খাচ্ছিল। আর আমরা কিন্তু আর একটু হাঁটলেই চলে যাবো ভিক্টোরিয়ার সামনে। আর পাঁচ মিনিটের হাঁটা পথে এসে দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি এই যে ভিক্টোরিয়ার সামনে। আর শীতকালে সকালে দেখো ভিক্টোরিয়া মেমোরিয়ালকে কতটা সুন্দর লাগছে দেখতে, শুধু বাইরে থেকে দেখলে হবে, ভিতরে তো আরো কত সুন্দর সুন্দর জিনিস আছে সেগুলো তো দেখতে হবে। সেই কারণে দেখো আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর এখান থেকে কিন্তু দুটো পঞ্চাশ টাকা টিকিট কেটে নিয়েছি। টিকিট দুটোই কাটলাম, তোমরা হাসলে হয়তো আর কটা বেশি কাটতাম। জানো তো আজকে কিন্তু আমরা ভিক্টোরিয়া কোনো প্ল্যান করে আসিনি, বাস কলকাতায় একটু দরকারি কাজ ছিল সেই কারণে এসেছিলাম। আর এটা সামনেই কিন্তু ছিল ভিক্টোরিয়া, সেই কারণে দেখো চলে আসলাম। ভিক্টোরিয়া মেমোরিয়াল কিন্তু কলকাতার একটি বিখ্যাত সাদা মার্বেলের স্মৃতিসৌধ, যেটা উনিশশো এক সালে রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর লর্ড কার্জনের পরিকল্পনায় তৈরি হয়েছিল। তো দেখো আমরা কিন্তু এখন চলে এসেছি যে পুরোপুরি ভিক্টোরিয়ার সামনে। এখন শীতকাল দেখো, তারপরে কিন্তু এই যে বাইরে কত রোদ আর কি গরম পড়েছে। আমাদের বাড়িটা যেহেতু গ্রামের সাইডে, সেখানে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, কিন্তু কলকাতার দিকে এসে দেখি যে পুরোপুরি গরম পড়ে গেছে, ঠান্ডার কোনো চিহ্ন মাত্র নেই। ভাগ্যিস আমরা সোয়েটার পরে আসিনি, না হলে তো আমাদের আরো একাকার অবস্থা হতো। আর আমরা কিন্তু এখন যাচ্ছি যে ভিক্টোরিয়া মেমোরিয়ালের পিছন দিকটায়, আসলে কিন্তু ওই দিক দিয়ে ভিক্টোরিয়ার প্রবেশ পথ। আর দেখো বন্ধুরা পায়ের নিচে কত সুন্দর সুন্দর গোল গোল পাথর। ভিক্টোরিয়া কিন্তু বন্ধুরা বেশ খানিকটা বড় একটা জায়গা নিয়ে তৈরি। আমাদের কিন্তু ভিক্টোরিয়া ঘুরতে ঘুরতে বেশ খানিকটা সময় লেগে গেছে। আর এখন দেখো আমরা ভিক্টোরিয়ার পিছন পাশটা এসেছি, আর এখান দিয়ে দেখো কত রকমের গোলাপ গাছ লাগানো রয়েছে। তো দেখো আমরা কিন্তু ফাইনালি এখন ভিক্টোরিয়ার ভিতরে ঢুকে গেছি। আর প্রথমেই কিন্তু আমরা ব্যাগটা চেকিং করে নিলাম, আর ভিক্টোরিয়ার ভিতরে গিয়ে কিন্তু পুরো চোখটা ধাঁধা লেগে গেছে বন্ধুরা। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
এখানে কিন্তু ছিল দেখো রাজরানীদের ব্যবহৃত অনেক কিছু, ভিক্টোরিয়া তৈরি প্রথম দিকে এই যে অনেক ছবি ছিল। আর এখানে দেখো রাখা ছিল একটা চাবি, আমি তো ভেবেছিলাম হয়তো বা গুপ্তধনেরই চাবি হবে, পরে লেখা দেখে বুঝলাম এটা কিন্তু টোকিও শহরের চাবি। আর দেখো এখানে চারিপাশে ছিল কিন্তু সেই সময়কার আঁকা অনেক ছবি, তখনকার যুদ্ধের, ইংরেজদের আরো অনেক ছবি। আর এখানে দেখো ছিল একটা ছোট্ট জাহাজ, যেটা কিন্তু ছিল আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের। তারপর দেখলাম আমরা এই যে পিয়ানো, আর এখানে দেখলাম একটা সেই সময়কার সেপাহীর পোশাক। এটা তো একটু বাইরের দিকে ছিল, আর এখন দেখো আমরা আসলাম যে ভিতরের দিকে। আর চলো এটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। আর তারপরে দেখো আমরা এই যে এসেছিলাম উপরে, মানে আর কি দোতলায়। আর এখানে কিন্তু ছিল অনেক মনীষীর ছবি। আর এখানে দেখো কতটা স্পেশাল জিনিস ছিল, এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লাঠি, দোয়াত আর পেন। আর দেখো এখানে স্ক্রিনের উপর আলো ফেলে দেখাচ্ছিল সেই সময়কার কিছু ভিডিও, মনীষদের কিছু ভিডিও। আর এখানে বেশ কিছুক্ষণ কাটানোর পর দেখো বন্ধুরা আমরা গেছিলাম এই যে ভিক্টোরিয়ার সামনে দোতলায়। আর উপর থেকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা এখন যাচ্ছি ভিক্টোরিয়া থেকে বেরিয়ে, আমাদের কিন্তু পুরোপুরি দেখা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাছে পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, আর ভিক্টোরিয়াটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিয়ে দিও। আর দেখো বাইরে এসে কিন্তু আমরা খাচ্ছিলাম এই যে কচুরি, আর এটার নাম কি জানি না, লেবু দিয়ে বানানো ছিল। ভিক্টোরিয়া থেকে বেরিয়ে কিন্তু আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, সেই কারণে এখানে দুটো ভেজ থালি ভাত অর্ডার করেছিলাম। আর লাস্টে ছোলা মাখা খেয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকে ব্লগটা আমি এখানে শেষ করলাম, কেমন হলো সবাই একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.